হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আজকে গোপালগঞ্জের টুঙ্গিপাড়া চলে আসলাম। দেখুন ওখানে একটি কলেজ বা অন্য কিছু আছে। ও আর এই দেখুন এখানে কিন্তু খুবই সুন্দর একটা বিল্ডিং আছে। ও আমার কাছে দেখে অনেক ভালো লাগলো। আর চারদিকের দৃশ্যটা অনেক সুন্দর এবং কি এখানে খুবই সুন্দর একটি বোধহয় পুকুর আছে। আর পুকুরটি দেখে আমার কাছে অনেক ভালো লাগলো। আর এই দেখুন এখানে কত কচুরিপানা হয়েছে, দেখে অনেক ভালো লাগলো কচুরিপানাগুলো দেখে। আর এই দেখুন এখানে কিন্তু বসার জন্য অনেক সিস্টেম করেছে। দেখুন কত সুন্দর সিস্টেম করেছে এখানে বসার জন্যে। ওই দেখুন আমি একটু জুম করে আপনাদেরকে দেখাইলাম, ওখানে অনেক মানুষ এসেছে। আর আপনাদের কাছে কেমন লাগলো? আশা করি ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, পরে ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।